ওয়াশিংটনের রিগান বিমানবন্দরে অবতরণের সময় বেসামরিক উড়োজাহাজের সাথে সামরিক হেলিকপ্টারের সংঘর্ষে এখন পর্যন্ত আঠারো জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। জীবিত উদ্ধার করা হয়েছে চারজনকে। সংঘর্ষে দুই টুকরো হয়ে বিমানবন্দর সংলগ্ন নদীতে পড়ে যায় উড়োজাহাজ এবং সামরিক হেলিকপ্টারটি। বিস্তারিত জানাচ্ছেন নাইম আহমেদ।
পিএসএ এয়ারলাইন্সের উড়োজাহাজটি ষাট যাত্রী ও চার ক্রু নিয়ে ক্যানসাস থেকে রিগ্যান ওয়াশিংটন জাতীয় বিমানবন্দরে অবতরণের কথা ছিল। বিমানবন্দরের কাছে মাঝ আকাশে সেনাবাহিনীর ব্ল্যাক হক হেলিকপ্টারের সঙ্গে উড়োজাহাজটির সংঘর্ষ হয়। উড়োজাহাজটি দুই টুকরো হয়ে পটোম্যাক নদীতে পড়ে যায়। পুলিশ জানিয়েছে, একাধিক সংস্থা অনুসন্ধান ও উদ্ধার অভিযান শুরু করেছে।
As it was flying into Reagan.
সেনাবাহিনীর ব্ল্যাক হক হেলিকপ্টারটিতে তিনজন মার্কিন সেনা সদস্য ছিলেন।
Trump, though, releasing a statement
মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প দুর্ঘটনার পর জরুরি সাড়াদান কর্মীদের অবিশ্বাস্য কর্মতৎপরতার জন্য তিনি তাদের ধন্যবাদ জানিয়েছেন। তিনি পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন।
regional jet crashed.
Naim Ahmed, desk report, Ekushey Television.